বাংলাদেশে সবথেকে বেশি প্রচলিত ঢালাই করা ছাদ অথবা টিন ছাদ, কিন্তু স্বল্প পুঁজিতে গুণগত ও মানগতভাবে টিন ছাদ বেশি প্রচলিত। গ্রাম অথবা শহর যে কোনো জায়গায় আমরা এ ধরনের কালারফুল ঢেউ টিনের বাড়ি দেখতে পাই। আজকের ভিডিওতে এই ঢেউ টিন তৈরি করার মেশিন সম্পর্কে বিভিন্ন ডিটেলস, কিভাবে ক্রয় করতে পারেন, মেশিন কিভাবে কাজ করে, মেশিনের স্পেসিফিকেশন তা সবই জানাবো। ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হবে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR B D একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকের ভিডিওটি আপনার জন্য বেশ উপযোগী যদি আপনি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন এবং চাচ্ছেন এ জাতীয় অটো কালার টিন তৈরির ব্যবসা করবেন। এ ধরনের কালার টিনের যে কি পরিমাণে প্রয়োজন ও এটি প্রফিটেবল তা নতুন করে আর বলার কিছু নেই, আমরা সবাই কম বেশি জানি। বাংলাদেশে সবথেকে বেশি প্রচলিত ঢালাই করা ছাদ অথবা টিন ছাদ, কিন্তু স্বল্প পুঁজিতে গুণগত ও মানগতভাবে টিন ছাদ বেশি প্রচলিত। গ্রাম অথবা শহর যে কোনো জায়গায় আমরা এ ধরনের কালারফুল ঢেউ টিনের বাড়ি দেখতে পাই। এ ধরনের কালার টিনের প্রচুর পরিমাণে চাহিদা হলেও আমাদের আশেপাশে খুব একটা দেখা যায় না। এ ধরনের বিজনেস তুলনামূলকভাবে বেশি লাভজনক। তাই আপনি যদি এ ব্যবসা শুরু করার কথা ভেবে থাকেন তাহলে এটি আপনার জন্য বেশ প্রফিটেবলই হবে। আপনি আপনার গ্রাম অথবা শহরে এ ধরনের একটি মেশিন সেট আপ করে আপনার ব্যবসা শুরু করতে পারেন। এ ধরনের মেশিনগুলো মডেল অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে। এই মেশিনের Tile Type হচ্ছে colored glaze steel. Production capacity মিনিটে আট থেকে দশ metre, rolling thickness zero point three থেকে জিরো পয়েন্ট এইট এমএম। এটি একটি চাইনিজ মেশিন। মেশিনটির ওজন পনেরোশো K G. Core compressor, motor, gear, engine, electricity line three eighty. Dimension নিয়ে যদি বলি, লেন্থ, উইথ এবং হাইটে পাঁচ হাজার পাঁচশো, চোদ্দোশো এবং পনেরোশো এমএম। টিন তৈরির ম্যাটেরিয়াল হচ্ছে নর্মালি এসএস স্টিল ও গ্যালভোনাইট। শাফট ডায়ামিটার সত্তর এমএম। কাটিং মেথড হচ্ছে হাইড্রোলিক মেথড। আমরা সকলেই জানি এ ধরনের বিজনেসে কোনো নির্দিষ্ট সিজনের প্রয়োজন পড়ে না, সারা বছরই এ ধরনের বিজনেসগুলো খুব ভালোভাবেই চলে। এ ধরনের কালারফুল টিনগুলো দেখতে সুন্দর হওয়ায় স্বল্প পুঁজিতে গ্রাহক এ ধরনের টিনগুলো ক্রয় করতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে। তাই আপনি যদি মনে করেন এ ধরনের বিজনেস শুরু করবেন আর এ ধরনের একটি মেশিন সেট আপ করবেন, তাহলে যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিসে এসে। আমাদের অফিস হচ্ছে ঢাকা মিরপুর এক fair plaza market level ten. Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো মেশিন নিয়ে কাজ করি, যে কোনো ধরনের মেশিনারিজ আমরা ইম্পোর্ট করে থাকি। যে কোনো ধরনের তথ্য পেতে আপনারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, সেখানে মেশিন সংক্রান্ত যাবতীয় ইনফরমেশনের বেসিক ডিটেলস দেওয়া থাকে, সেখান থেকে আপনারা একটা ধারণা করে নিতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।